আজকে আপনাদের দেখাবো REALME 2 PRO display light. যদি ডিসপ্লে লাইট না আসে আমরা কি করব? প্রথমে আমরা ডিসপ্লে কানেক্টরে চলে যাব। ডিসপ্লে কানেক্টরের এক নম্বরের পিনে আছে LED plus line, LED plus line আছে এক নম্বর কানেক্টরে, এক নম্বর কানেক্টরে এলইডি প্লাস। দুই নম্বর এই তিন নম্বর কানেক্টরে আছে আপনার এলইডি অন মাইনাস, চার নম্বর কানেক্টর আছে এলইডি 2 মাইনাস। তারপর আমাদের 5 6 7 8, 8 নম্বর কানেক্টরে আছে LCD BL C ABC line. আমরা এই লাইনে যদি রিডিংটা চেক করবো আগে, যদি রিডিং ঠিক না থাকে তাহলে আমাদের রিডিং চেক করার জন্য আমাদের প্রথমে ডিসপ্লে কানেক্টর যেতে হবে। ডিসপ্লে কানেক্টর আসার পরে দেখব রিডিং কত আছে। আমাদের এলসিডি কানেক্টর যাওয়ার পরে এলসিডি কানেক্টর এই যে এক নম্বর লাইন আছে এলইডি, এক নম্বর লাইন আছে এলইডি প্লাস, এলইডি প্লাসের রিডিং হচ্ছে 0.411। তারপর আমাদের আছে তিন নম্বর লাইনে আছে এলইডি অন মাইনাস, লাইনে আছে আমাদের 0.510। তারপর আমাদের এলইডি 2 মাইনাসে আছে 0.510। আমাদের 8 নম্বর লাইনে আছে CABC PWM LED line, এটা রিডিং আছে 0.399। যদি আমাদের যে কোনো একটি লাইন যদি মিসিং থাকে, আমরা মাঝখানে কোথাও লাইন জাম্পার করার মতো নাই আমাদের, তাহলে এই আইসি থেকে লাইনটি মিসিং আছে। তারপর আমাদের যদি রিডিং ঠিক আছে কিন্তু লাইট আসে না, তাহলে আমাদের এই লাইটিং কয়েলটা চেঞ্জ করতে হবে।